বিনতে হারেসা বিন নোমান قالت ما أخذت قاف القرآن المجيد إلا عن لسان رسول الله صلى الله عليه وسلم يقرأها كل جمعة على المنبر إذا خطب الناس رواه مسلم। এই হাদিসটার আলোচনা শুরু করার আগে আগের হাদিসটা সম্পর্কে হয়তো বলিনি যে হাদিসটা কোথায় রয়েছে। রাওয়াহু মুসলিম, হাদিসটা সহিহ মুসলিমের। অর্থাৎ খুতবা সংক্ষিপ্ত হবে আর নামাজ জুমার লম্বা হবে, এটা যে মুস্তাহাব, এটা হচ্ছে ইমামের জ্ঞানী হওয়ার পরিচয়, ফকিহ আলেম হওয়ার পরিচয়। এটা রাসূলুল্লাহ সহিহ হাদিস, সহিহ মুসলিমের হাদিস। উম্মে হিশাম বিনতে হারিসা ইবনে নোমান, অর্থাৎ উম্মে হিশাম সাহাবিয়া, হারিসা বিন নোমানের মেয়ে, হারিসা বিন নোমানের মেয়ে, তিনি বর্ণনা করছেন আর বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ নবীর পাশে তার বাড়ি ছিল, বাড়ি ছিল একেবারে পাশে। কালা, তিনি বলছেন মা আখাযতু কাফ আল কোরআনিল মজিদ, এই সূরা কাফ আল কোরআনিল মজিদ আমি হাসিল করিনি ইল্লা আন লিসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তবে সেটা হাসিল করেছি কার কাছ থেকে? সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে মোবারক থেকে। আমি কারো মাধ্যম দিয়ে মুখস্থ করিনি, মুসাফার কোরআনের কপি নিয়ে হ্যাঁ মুখস্থ করেছি, বসে বসে ওইরকম করে মুখস্থ করিনি, সরাসরি শুনে শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোবারক জবান থেকে মুখস্থ করেছি শুনি। আমরা ছোটকালে যখন নামাজ পড়তাম, ছোটকালে স্মৃতিশক্তিকে মজবুত, অনেক সূরা আর আয়াত রয়েছে যেগুলি ইমামের পেছনে শুনে শুনে মুখস্থ করেছি আমরা। তো এই মহিলা সাহাবিয়া রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুমার খুতবাটা বাড়ি থেকে শুনতে পেতেন, মসজিদে নবীর পাশে বাড়ি, শুনতে পেতেন। আর কাফ, সূরা কাফ নিয়মিত প্রায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন, যদি সব জুমায় না হয় তো অধিকাংশ জুমায় পড়তেন, মনে রাখবেন। এই শুনে শুনে সূরা কাফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুবারক জবান থেকে মুখস্থ করেছেন উম্মে হিশাম রাদিয়াল্লাহু আনহা। ইয়াকরাউহা কুল্লা জুমআতিন, প্রত্যেক জুমাই পাঠ করতেন রাসূলুল্লাহ আলাল মেম্বারে, মেম্বারের উপরে। কুল্লা অনেক সময় আকসারের অর্থে হয়ে থাকে, হ্যাঁ, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মা আয়েশা বলছেন শাবানের রোজা সম্পর্কে যে কানা ইয়াসুমু শাবানা কুল্লাহু আই আকসারাহু, তাই না, অধিকাংশ দিনগুলি শাবানের রোজা রাখতেন, শেষ দিনগুলি তো রোজা রাখতেন না। তো যদি শাবান মাসের 20টা দিন রোজা রেখে থাকেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 25টা দিন রেখে থাকেন, তাহলে এটাই কুল্লাহুর অর্থে। লিল আকসারে হুকমুল কুল, একটা আরবিতে কথা রয়েছে, অধিকাংশকে কুল দিয়ে ব্যক্ত করা যায়। অথবা হতে পারে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন নিয়মিত সবসময়। ইজা খাতাবান্নাস, যখনই মানুষকে খুতবা দিতেন, রাওয়াহ মুসলিম, হাদিস সহিহ মুসলিমের। কিন্তু দুঃখের বিষয় যে এই হাদিসের উপর আমল আজকাল প্রায় উঠেই গেছে, ইল্লা মাশাআল্লাহ ভারত বাংলাদেশে কিছু খতিবরা রয়েছেন যারা এর উপর আমল করে, দেখা যায় আছে কিছু। তারপর বললাম, শুনেছেন আমল করতে কোন মসজিদে?
হ্যাঁ, যারা দেখে দেখে খুতবা পড়ে ওরা পড়ে নাকি? যারা দেখে দেখে খুতবা পড়ছে দেশে, দেখে দেখে কিতাব থেকে খুতবা পড়ছে, ওরা কি সূরা কাফ পড়ে? তো ওরা তো পড়ে না, তাহলে ওরাও আমল করে না দেশে, ভারত বাংলাদেশ। হ্যাঁ, আর এখানকার খতিবরা তো অধিকাংশ আবার এর উপর আমল করে না। এটার উপর গুরুত্ব দেওয়া উচিত। হাদিস সহিহ মুসলিমের হাদিস, এমন নয় যে হাদিস, এর উপরে গুরুত্ব দেওয়া উচিত। আমি ভাষ্যকারের ভাষায়, ভাষ্যকার মক্কাতুল মুকাররমার বড় একজন কাজী, তার ভাষায় আমি শোনাচ্ছি। তিনি বলছেন যে ফিহে মাশরুইয়াতু কিরাআত শাইইন মিনাল কোরআনে ফিল খুতবা, এই হাদিস প্রমাণ করে, প্রথম কথা তিনি বলছেন যে এই হাদিস থেকে ইস্তেমবাত হয় ইস্তেহবাব ও কিরাআতে সূরাতে কাফ, সূরায়ে কাফ পড়া মুস্তাহাব জুমার খুতবায়। আও বাদাহা, কমপক্ষে তার কিছু অংশ, পুরা সূরায়ে কাফ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফ পড়েছেন মানে পুরাই পড়েছেন ধরতে হবে। কিন্তু যদি তা নাই হয় তো কমপক্ষে তার কিছু অংশ তো পড়বেন, এক দুটা রুকু পড়বেন ফি খুতবাতিল জুমাতে, জুমার খুতবা। যেমন আহলে হাদিসরা পুরা খুতবা কেউ সূরা কাফ পড়ে না, কিন্তু আংশিক পড়ে, একটা রুকু পড়ে। আহলে হাদিস মসজিদগুলো দেখা যায় ভারত বাংলাদেশে যে খতিবগুলো কি করে, একটা রুকু পড়বে, ফি লাবসিমিন খালকিন জাদিদ পড়বে এতদূর পর্যন্ত। এটাই হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিকাংশ জুমার খুতবার অভ্যাস, আল গালেবা। তাহলে কুল মানে অধিকাংশের ক্ষেত্রে ব্যাখ্যা করলেন ভাষ্যকার। এই জন্য এর উপর, এই সুন্নতের উপর আমল হওয়া উচিত। কেন পড়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? সাবাব ইখতিয়ারি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সূরাকে প্রত্যেক জুমায় কেন পড়তেন তার হিকমত সম্পর্কে বলছেন, হুয়া মাশতামালাত আলাইহি মিন যিকরি ইহসাই মা ইয়ালফাযু বিহিল ইনসান মিন খাইরিন ওয়া শার। এই সূরায় উল্লেখ করা হয়েছে মা ইয়ালফাযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, যে কোনো কথা বেরোচ্ছে মুখ দিয়ে সবকিছু রেকর্ড হচ্ছে। আপনার জবান দিয়ে ভালো কথা বেরোচ্ছে না মন্দ, এই কথাটা আপনার জন্য একটা নেকি নিয়ে আসবে না গুনার বোঝা নিয়ে আসবে, চিন্তা করুন আপনি, স্মরণ করে দিচ্ছে। এর চাইতে বড় উপদেশ কি হইতে পারে? আপনার হরকত, প্রত্যেকটা হরকত রেকর্ড হচ্ছে, নড়া চড়া, হ্যাঁ, চোখ কোন দিকে যাচ্ছে, কান কোন দিকে যাচ্ছে, মন কোন দিকে যাচ্ছে, পাপের দিকে নেকির দিকে যাচ্ছে, সবকিছু রেকর্ড হচ্ছে। সুবহানাল্লাহ। হ্যাঁ, তারপরে এতে উল্লেখ করা হয়েছে অমাজাফিহা মিন যিকরিল মউত, মওতের কথা উল্লেখ করা হয়েছে, এতে কিয়ামতের কথা উল্লেখ করা হয়েছে, হ্যাঁ, জান্নাতের কথা রয়েছে, জাহান্নামের কথা রয়েছে, এতে বেশ কিছু উপদেশ রয়েছে। হ্যাঁ, জাহান্নামের কথা বলা হয়নি। ইয়াউমা নাকুলু লি জাহান্নামা হালিম তালাতি, জাহান্নাম ভরেছো ভরেছো ভরেছো, পেট ভরেছে, কি বলবে জাহান্নাম? হালমি মজিদ, হালমি মজিদ, আর আছে, আর আছে, আর অতিরিক্ত চায়। উপদেশ রয়েছে। ফাহিয়া খায়রু মা ইউআযু বিহি সামিউন, সুতরাং এই সূরা সর্বোচ্চ উপদেশ শ্রোতা মণ্ডলীদের জন্য।
ফিহে মাশরুইয়াতু কিরাআতি শাইইন মিনাল কোরআন ফিল খুতবাহ। এই হাদিস আরো প্রমাণ করে যে সূরা কাফ যদি কখনো কোনোদিন ছেড়ে দেন, ধরেন 2 সপ্তাহ পড়লেন, 1 সপ্তাহ পড়লেন না, 3 সপ্তাহ পড়লেন, 1 সপ্তাহ পড়লেন না, এক জুমায় পড়লেন না, তাহলে কমপক্ষে অন্য কোন সূরাতে কিছু আয়াত পাঠ করেন যাতে উপদেশ থাকে। কারণ এই কোরআনে কারীমের উপদেশ সবচেয়ে বড় উপদেশ। আল্লাহ পাক কোরআনে কারীমকে মুআইজা বলেছেন, ওয়াজ উপদেশ বলেছেন। তো বলছেন যে এই হাদিস প্রমাণ করে মাশরুইয়াতু কিরাআতি শাইইন মিনাল কোরআন ফিল খুতবা, খুতবায় কিছু আয়াত পাঠ করা উচিত। খুতবা রাজনৈতিক বক্তব্যের মতো একবারে ধাই ধাই শুরু করলেন আর আগুন বর্ষায় দিলেন শুরুতে শেষ পর্যন্ত, না একটা আয়াতের তেলাওয়াত, না একটা আয়াতের তাফসীর, না রসুলের হাদিস, এইরকম খুতবা চলবে না। যারা খুতবা দিতে যাচ্ছেন তারা সতর্ক সাবধান হন। হ্যাঁ, আমাদের ছাত্র ভাইরা অনেকে বিভিন্ন ক্যাম্পে খুতবা দিতে যাচ্ছেন, ভাবছেন যে যত বেশি একবারে বর্ষাইতে পারবো তত ভালো, কিন্তু আয়াত হাদিস কিছু পড়বেন। জি, আয়াত হাদিস হওয়া উচিত খুতবা।